হঠাৎ করে ঈদের পরের দিনে ডিসিশন নিলাম যে কক্সবাজার যাব। তো কক্সবাজার যাওয়া বলতেই তো যাওয়া না, কারণ কক্সবাজারে ঈদের পরে রুম পাওয়া মানে সোনার হরিণ পাওয়া। তো অলরেডি আমি বুকিং দিয়েছিলাম গোজাইন থেকে লাইট হাউস ফ্যামিলি রিট্রিট। এটা একটি 3 স্টার মানের হোটেল। হোটেলটিতে ঢোকার আগেই পড়বে কার পার্কিং, তারপরে রিসেপশন। আর রিসেপশনে রয়েছে একটা ম্যাসেজ চেয়ার, যেখানে ঘন্টাভিত্তিক আপনি টাকা দিয়ে ম্যাসেজ করাতে পারবেন। আর লবিটা ছিল বিশাল বড়, একসাথে অনেকগুলো লোক ওয়েটিং করতে পারে। তো চলুন এখন আমার রুমটা দেখাই। আমার রুমটা চারতলায়, 405 নম্বর রুম।
আমার রুমটা হচ্ছে চতুর্থ তলায়, আর রুম নাম্বার 405। এই যে রুমে ঢুকতেই বিশাল বড় একটা বেড, যেখানে দুইজনে অনায়াসে থাকতে পারবেন। আর এই সাইডে এসি আছে, টেলিফোন, এক বক্স টিস্যু। এ পাশে রয়েছে বিশাল একটা ক্যাবিনেট করা, একটা ফ্রিজ আছে, ফ্রিজে কোনো কিছু নাই। এখানে একটা বেসিং, একটা লুকিং মিরর, আর একটা আছে টিভি। আর বাথরুমে সাবান, শ্যাম্পু, পেস্ট যা দেয় আর কি সব আছে, টাওয়ালস। এই সাইডে আছে ছোট্ট একটা ব্যালকনি। অবশ্য আমি গোসলের পরে এসে কিন্তু এখানে ভিডিও করতেছিলাম, আমার কাপড় শুকাতে দিয়েছি। আর ঠান্ডা পানি গরম পানি তো আছে। তো আমার এই রুম ভাড়া পড়েছে, যেহেতু আমি ঈদের পরের দিনেই চলে এসেছি, আমার কাছ থেকে গোজাইন কেটেছে ৫,৫০০ টাকা দুই রাতের জন্য, আর সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। তবে এগুলো কিন্তু সিজন ভেদে অনেক কমই পাওয়া যায়। আপনারা যারা নর্মাল ডেতে আসবেন তারা কিন্তু ১২০০-১,০০০ টাকার ভিতরে এই রুমগুলো পেয়ে যাবেন।
সকালে ছিল কমপ্লিমেন্টারি সকালের নাস্তা। তো নাস্তাতে আছে ডিম, এখানে পুরি, খিচুড়ি, ডাল, এটা সবজি, এটা পাস্তা ছিল, আর এখানে সেমাই আছে, আর এই সাইডে রয়েছে দুধ চা। এই মানে বেশি আইটেম ছিল না, তবে যা ছিল খুবই ভালো ছিল। আর আমি নিয়েছি সেমাই, ডিম, পুরি, পাস্তা, মানে সবগুলো আইটেমই নিয়েছি জাস্ট টেস্টের জন্য।